আজ মুসুর ডাল দিয়ে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের পরোটা। নমস্কার, Dolan's kitchen সবাইকে স্বাগত। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই মুসুর ডালের পরোটা বানাবার জন্য প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো কড়াইয়ে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে আর গোটা ধনে। সমস্ত মশলাগুলো দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নেব। ভেজে নেওয়ার পর মিক্সার জারের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। এখন এক সাইডে রেখে দিচ্ছি। পুরটা বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মুসুর ডাল। ডালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দুই তিনবার জল পাল্টে পাল্টে ডালটাকে ধুয়ে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এবার আমি ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়েও এক মিনিটের মতো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর স্বাদ মতো নুন। তারপর আমি সেদ্ধ হওয়ার জন্য দু বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা একটু কম বা বেশি লাগতে পারে, মাঝে একটু চেক করে দেখে নেবেন। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমি ডালটাকে সেদ্ধ হতে দেব। ততক্ষণে আমি পরোটা বানাবার জন্য ডোটা রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণে ময়দা আর দু বাটি পরিমাণে আটা। আপনারা শুধু আটা বা শুধু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর তিন টেবিল চামচের মতো সাদা তেল।
ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি মেখে নেব। ভালোভাবে ঠেসে ঠেসে মেখে আমি ডোটাকে রেডি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। আর এইদিকে আমি ডালটাকে একবার দেখে নিচ্ছি। দেখুন, ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে যে জলটা আছে সেটাকেও নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটার থেকেও দু চা চামচ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। পুরটাকে একটু শুকনো করে নিলাম। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও অনেকটাই শুকিয়ে যাবে। এবার ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। একটু বড় বড় আকারেরই লেচি কেটে নেব। দেখুন, এই সাইজেরই আমি লেচি কেটে নিচ্ছি। প্রথমেই আমি একটা বাটির আকার তৈরি করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি একটা বাটির শেপ দিয়ে নিয়েছি। এবার আমি এক থেকে দেড় চা চামচের মতো পুর ভরে দিলাম। তারপর এইভাবে দু সাইডের মুখটা জয়েন্ট করে নেব। ঠিক যেমন আমরা পিঠে তৈরি করি ওই একইভাবে করে দু সাইড এক জায়গায় এনে এইভাবে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দেব। এইভাবেই আমি সব লেচির মধ্যে পুর ভরে নেব। এবার অল্প গুঁড়ো আটা বা গুঁড়ো ময়দা দিয়ে আমি খুব হালকা হাতেই পরোটাটাকে বেলে নেব। একটু মোটা রেখেই পরোটাটা বেলে নিতে হবে। এবার আমি পরোটাটা প্রথমে দুই পিঠ ভালোভাবে সেঁকে নিচ্ছি। তারপর অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই পরোটাগুলোকে ভেজে নিতে হবে।
দেখুন, সব পরোটাগুলোই এইভাবে ফুলকো ফুলকো তৈরি হবে। এই একইভাবে আমি সব পরোটাগুলোকেই বানিয়ে নিচ্ছি। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যদি নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।